বন্ধের মুখে মানকরের ঐতিহ্যবাহী পিতলের রথযাত্রা। আর্থিক সংকট, স্থানাভাব সহ একাধিক কারণে রথযাত্রার আয়োজনকারী এলাকার কর পরিবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। প্রশাসন বিষয়টি দেখার আশ্বাস দিয়েছে। কথিত আছে, তেরোশো আঠেরো সালে কর পরিবারের মাধবচন্দ্র কর এই রথ ও মেলার প্রথম প্রচলন করেন। এখানে পিতলের রথের উচ্চতা দশ ফুট, রথের চাকা ছয়টি, রথের ঘোড়া, সারথি, গরুড় পাখিও পিতলের। চুরি হয়ে যাবার ভয়ে এখন সবই খুলে রাখা হয়। কর পরিবারের সদস্য কপিলমুনি কর বলেন, যে জায়গায় মেলা হতো সেখানে আগে ফাঁকা থাকলেও এখন বাড়ি হয়ে গিয়েছে। ওই দিন মেলা বসে, কিন্তু জায়গার অভাবের জন্য দোকান বসানো যাচ্ছে না। মানুষের চলাফেরা করার জায়গা থাকে না। সেজন্য পঞ্চায়েতে আবেদন করেছি। পাশাপাশি আর্থিক সমস্যা তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহা বলেন, ওখানে স্থান সংকীর্ণ হওয়ায় সমস্যা হচ্ছে। তবে পঞ্চায়েতের পক্ষ থেকে স্থায়ী সমাধানের চেষ্টা করা হচ্ছে। আমরাও চাই রথ বড় হোক। মানকর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সুখবর টিভি।
কারণ হচ্ছে যে যে জায়গায় মেলাটা হয় দীর্ঘদিন ধরে হয়ে আসছে, সেখানে জায়গাটা পাবলিক জায়গা, কেনা বেচা হয়েছে এবং বাড়িঘর হয়ে গেছে, বা নিজস্ব যাদের যাদের জায়গা আছে সব বাড়ি হয়ে গেছে। এবার মেলায় যে দোকানদানি বসে সেগুলো বসাবার মতো পজিশন নেই এবং খুব মানে ছিনিমিনি জায়গা হয়ে গেছে, যাতে পাবলিক, হ্যাঁ, ছেলেমেয়েরা যা ঢোকা বেরোনো খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তা সেই জন্য পঞ্চায়েতে আমাদের একটা আবেদন জানাইছি, যদি জায়গার কোনো একটা হয়, এখানে ওই পাবলিক গ্রাউন্ডের পাশে চণ্ডীতলায় একটা জায়গা আছে বিভূতি শুক্ল, সেই জায়গাটা, এবং ওনারা যত যারা তত্ত্বাবধান করে, এখন উনি তো নেই, সে তারা প্রত্যেকে বলছে যে হ্যাঁ ওখানেই রথের মেলাটা হবে। তা সেরকম ব্যবস্থা করছি, বা আমরা পঞ্চায়েতকে জানিয়েছি যে সবাই থেকে, প্রশাসন থেকে, এবং থানাতেও গিয়েছিলাম, বড়বাবুকে বলেও এসেছি। তা সে প্রশাসন থেকে যাতে জায়গাটার ব্যবস্থা হয় এবং প্রশাসনিকভাবে যে একটা মেলার ঝামেলা ঝঞ্ঝাট হয়, হ্যাঁ, সেটা যেন রক্ষাবেক্ষণ করে। কেন ধরুন আমার একার পক্ষে তো সম্ভব নয়, তার জন্য এটা একটা আবেদন জানিয়েছি। তা থানা বা পঞ্চায়েত বলেছে নাকি আজকে বিকেলে পাঁচটার সময় একটা মিটিং করবে ক্লাব সামনে। তা দেখা যাক তোদের সিদ্ধান্ত, কেন আর সময় নেই তো। হ্যাঁ, আজ ইংরাজি আঠাশ তারিখ হয়ে গেল, এরপর ধরুন সাতাশ তারিখে রথ, তো সেই জন্যে মানে এখন আবেদন জানাইছি, দেখা যায় কি একটা। হ্যাঁ, একটা এই রথটা হচ্ছে একশো চোদ্দো বছর হচ্ছে, প্রচুর লোক আছেন। হুম, এবং সবাই একটা আনন্দ উপভোগ করে, ধরুন ব্যবসাদারীরা কিছু রোজগার পাতি হয়। হ্যাঁ, একটা মানকরের ঐতিহ্য রথের মেলা। হ্যাঁ, সবাই অংশ নেয়। রথের আয়োজন আমাকেই করতে হয়। এখন আমি কাছে আছি ধরুন, আর তো বাকি সব এইদিক ওদিক চলে গেছে, কেউ নেই। এখন দীর্ঘ আমি নিজের হাতে প্রায় চল্লিশ বছর ধরে আমি এই রথের আয়োজন করছি। আমার নাম হচ্ছে কপিলমুনি কর।
বাসিন্দা।
হ্যাঁ, মানকরই বাসিন্দা। আমাদের বাড়িতে বিগ্রহ আছে, মন্দির আছে। মন্দির প্রচুর প্রাচীন, প্রায় সাড়ে পাঁচশো বছর আগেকার মন্দির।